আমরা এখন এই প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানের মধ্যে একটি চতুর্ভুজ অঙ্কন করতে বলা হয়েছে, কিছু উপাত্ত দেওয়া রয়েছে, কিছু উপাত্ত দেওয়া হয়েছে এবং এই উপাত্ত ব্যবহার করে আমাদেরকে চতুর্ভুজ অঙ্কন করতে হবে। যেমন এখানের মধ্যে বলা হলো চারটি বাহুর দৈর্ঘ্য, একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য 3 centimetre, 3.5 centimetre, 2.5 centimetre, 3 centimetre এবং একটা কোণ হলো 45 ডিগ্রি। একটা চতুর্ভুজের মধ্যে আমরা জানি যে চারটা বাহু থাকে, তো চারটা বাহুর দৈর্ঘ্যই এখানে দিয়ে দেওয়া হয়েছে। চারটা কোণ থাকে, এর মধ্যে একটা কোণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এটা আমাদের জন্য যথেষ্ট, আমাদের জন্য যথেষ্ট। একটা চতুর্ভুজ আঁকার জন্য এই চারটা বাহু আর একটা কোণ আমাদের জন্য যথেষ্ট। আমরা এখন চতুর্ভুজটা এঁকে ফেলতে পারবো। আমরা এখানের মধ্যে চারটা বাহু, এই যে আমরা লিখলাম যে সমাধান, সমাধান একটি চতুর্ভুজের চারটি বাহু, আমরা নিজেরা নাম দিলাম, আমরা নিজেরা নামকরণ করলাম, তারা তো নামকরণ করে নাই, তারা শুধু মান দিয়ে দিছে, আমরা নামকরণ করলাম যে একটি চতুর্ভুজের চারটি বাহু এক্স ওয়াই পি কিউ এবং তাদের মানগুলো হচ্ছে যথাক্রমে এক্স এর মান 3 সেন্টিমিটার, ওয়াই এর মান 3.5 সেন্টিমিটার, পি এর মান 2.5 সেন্টিমিটার, কিউ এর মান 3 সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, আমরা তার নামকরণ করে ফেললাম, কোণ Z equal to 45 degree দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন যেই কাজটা করব, আমরা স্কেল ব্যবহার করে চারটা বাহুর মাপ অনুযায়ী চারটা বাহু আঁকবো এখানের মধ্যে, হ্যাঁ চারটা রেখা আঁকবো, রেখাংশ, এই যে দৈর্ঘ্যগুলো দেওয়া আছে সেই দৈর্ঘ্যগুলো অনুযায়ী 3 সেন্টিমিটার তার নাম দিব এক্স, 3.5 সেন্টিমিটার নাম দিব ওয়াই, 2.5 সেন্টিমিটার নাম দিব পি, 3 সেন্টিমিটার নাম দিব কিউ, এরকমভাবে আমরা বাহুগুলো আঁকবো। একটা কোণ আঁকবো 45 ডিগ্রি, আর ঠিক তারপরেই চতুর্ভুজটা আমরা এঁকে ফেলবো। তাহলে চলেন আমি যেই কাজটা করি, এই যে চতুর্ভুজটা কিভাবে করে আঁকলো সেটা আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি এখানের মধ্যে আমাদের ঠিক প্রশ্নের মধ্যে যেই বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া ছিল সেই দৈর্ঘ্যটা আমি এখানে নিয়ে আসলাম, ঠিক হুবহু সেটাই এখানে নিয়ে এসে পড়ছি আর কি, আপনাদের যেন সময় নষ্ট না হয়, কারণ আবার এখানে এখন দাগ দিয়ে দেখানোর কোনো প্রয়োজন নেই। ব্যাস এগুলো নিয়ে আসলাম। এখন কোনটা আমি আপনাদের এখানের মধ্যে দেখাচ্ছি, কোনটা এঁকে দেখাবো এখন। আচ্ছা, তো এই যে কোণ আমরা আঁকবো এই জন্য ওখানে তো 45 ডিগ্রি কোণ দেওয়া আছে, তাই না? 45 ডিগ্রি কোণ দেওয়া আছে। আমরা এখানে যেই কাজটা করব, একটা রেখা টান দিব, ইচ্ছা মতো টান দিলাম। আমরা পেন্সিল কম্পাস দিয়ে, আমাদেরকে যেহেতু 90 ডিগ্রি আঁকতে বলছে, আমরা 90 ডিগ্রি আঁকতে পারি পেন্সিল কম্পাস দিয়ে। 45 ডিগ্রি আঁকতে বলছে, আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করে 45 ডিগ্রি আঁকতে পারবো। কীভাবে করে? আমরা এখন 90 ডিগ্রি আঁকবো, ঠিক তাকে অর্ধেক করে দিব, তাহলেই 45 ডিগ্রি হয়ে যাবে। আমরা ইচ্ছা মতো একটা মাপ নিলাম। আচ্ছা, যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, ওই একই মাপ নিয়ে এখানের মধ্যে বসিয়ে একটা বৃত্তচাপ, এখানের মধ্যে বসিয়ে আরেকটা বৃত্তচাপ, আরও একটা বৃত্তচাপ, এখানের মধ্যে বসাবো বৃত্তচাপ। আচ্ছা ঠিক আছে, তো এখানের মধ্যে আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা এখান থেকে দাগ দিব, এটা হচ্ছে 90 ডিগ্রি, কিন্তু আমরা আঁকতে চাই কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমরা এখন এই যে 90 ডিগ্রির যে কোণটা, এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, তাহলে 45 ডিগ্রি পেয়ে যাব। আমরা একবারে পেন্সিল কম্পাস দিয়ে আঁকতেছি। আচ্ছা, এই 90 ডিগ্রির যেই মান, তার অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা এইদিকে একটা বৃত্তচাপ আঁকবো। একটু কালারটা পরিবর্তন করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। একটা বৃত্তচাপ আমরা আঁকবো, এবার এটাকে এখানের মধ্যে বসাবো, আরেকটা বৃত্তচাপ আঁকলাম। ঠিক, এখন যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা এটাকে যোগ করে দিই। এই অংশটুকু হচ্ছে 45 ডিগ্রি, এই অংশটুকু হচ্ছে 45 ডিগ্রি। আচ্ছা, তো পেন্সিল কম্পাস ব্যবহার করে আমরা 90 ডিগ্রি কীভাবে করে, 45 ডিগ্রি কীভাবে করে আঁকলাম সেটা আপনারা সবাই দেখতে পেলেন। এখন আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে আমাদের স্কেলটা নিয়ে আমরা একটা দাগ দিব এখানে। আমরা এখন এখানের মধ্যে একটা রশ্মি আঁকবো। রশ্মি, হ্যাঁ, কি আঁকবো? রশ্মি আঁকবো। আচ্ছা, এই যে রশ্মিটা আঁকলাম, একটু বড় করে দিলে বেশি ভালো হতো, একটু বড় করে দিই, আর একটু বড় করে দিই, কোনো সমস্যা নাই, স্কেল তো রেডি আছে তাই না? একটু বড় করে দিই। আচ্ছা, একটু বড় করে দিলাম, একটা রশ্মি আঁকি। আমি এখন মূল চিত্রটা আপনাদেরকে দেখাবো, এরপর আমাদের ইজি ম্যাথ বই থেকে পুরো সমাধানটা আবার আপনাদেরকে একবার দেখাই দিব। এখন চিত্র আঁকাটা আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো এই যে আমরা যে কোনো মাপের একটা রশ্মি নিলাম, চারটা বাহু ছিল আমাদের এখানে, সবচেয়ে বড় বাহুটাকে নিয়ে নিই, একদম শুরুতেই সবচাইতে বড় বাহুটাকে নিয়ে নিই। সবচেয়ে বড় বাহুর মাপটা নিয়ে এখানে এনে বসিয়ে আমরা একটা বৃত্তচাপের মতো আঁকি, অর্থাৎ আমি কেটে ফেলবো। তাহলে সবচেয়ে বড় বাহুটা যেটা, তার মাপ নিয়ে আমরা এখান থেকে এই অংশটুকু কেটে ফেললাম, এই অংশটুকু হয়ে গেল, একটা বাহু কাজ শেষ। এবার এই যে এখানে 45 ডিগ্রি কোণ ছিল, 45 ডিগ্রি কোণকে ঠিক এই জায়গাটার মধ্যে আমরা অঙ্কন করব। কিভাবে করে অঙ্কন করি আমি A to Z আপনাদেরকে দেখাবো। ঠিক এখান থেকে এই পর্যন্ত নিব, অর্থাৎ কোণের যে মাপটা এটা নিব, নিয়ে এখানে এনে বসাবো।
এরপর এদিকে আনি, এবার এই যে পেটের মাপটুকু নাকি, তাই না, এই মাপটুকু নিই, নিয়ে এখানের মধ্যে বসাই, এবার কাটি। আচ্ছা, তাহলে এই মুহূর্তে 45 ডিগ্রি কোণে এখানের মধ্যে চলে আসলো, দাগটা দিয়ে দিই। আচ্ছা, এখন আমরা এটাকে যোগ করে বড় করে দিলাম। আমরা 45 ডিগ্রি কোণটা এখানে তো অঙ্কন করে ফেলছি, কোণ জেড এখানে অঙ্কন করা শেষ। প্রথমে আঁকছি ওয়াই, এখন আঁকলাম কোণ জেড। এখন আমরা যেই কাজটা করব, সবচেয়ে বড় বাহুটার পর এবার দ্বিতীয় বাহুটা, এই যে 3 সেন্টিমিটার, মানে 3.5-এর চেয়ে একটু ছোট 3 সেন্টিমিটার, এই এক্সটাকে আমরা এখন নিব। এক্সটাকে পেন্সিল কম্পাস ব্যবহার করে এক্সের মাপটা নেই, এক্সের সমান ব্যাসার্ধ নিয়ে ঠিক এই বিন্দুটাতে বসাবো। সবাই একটু অনুগ্রহ করে খেয়াল করেন, এই বিন্দুতে বসিয়ে আমরা এখান থেকে কাটবো, আমরা এখান থেকে কাটবো। এই অংশটুকু হচ্ছে এক্সের সমান, এই অংশটুকু কার সমান? এক্সের সমান। আচ্ছা, তাহলে এটাও নেওয়া হয়ে গেল। 3 সেন্টিমিটার আরও একটা আছে, দেখেন ওই যে 3 সেন্টিমিটার এখানে আরও একটা আছে। আমরা এবার তার মাপটা নিব, 3 সেন্টিমিটার মাপটা নিলাম। আচ্ছা, ওকে ফাইন। এবার এটাকে নিয়ে আসি এখানে এই বিন্দুতে, সবাই একটু খেয়াল করে, এই যে এই বিন্দুতে নিয়ে এসে আমরা এখন এখানের মধ্যে একটা বৃত্তচাপ আঁকবো। ওকে, ঠিক আছে, একটা বৃত্তচাপ আঁকলাম। আমি জানি না কোথায় সেট করবো, এই জন্য একটু বড় করেই আঁকলাম। তাহলে এই 3 সেন্টিমিটার আঁকাও শেষ, অর্থাৎ কিউ এর সমান করে একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকলাম এই বিন্দুতে বসিয়ে। আরেকটা বাহু আছে 2.5 সেন্টিমিটার, নিয়ে নেন, এটার মাপটা নিয়ে নেন, 2.5 সেন্টিমিটারের মাপটা নিয়ে নেন। এটার মাপ নিয়ে এখানের মধ্যে বসান, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকেন। ওকে, আমাদের অঙ্ক হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই যে বৃত্তচাপটা আমরা এঁকেছিলাম, এটাকে জাস্ট একটুখানি বাড়াই দিতে হবে, ঠিক আছে, নো সমস্যা, অঙ্ক হয়ে গেছে, অঙ্ক হয়ে গিয়েছে। দেখেন আমরা 3 সেন্টিমিটার অর্থাৎ কিউ এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুতে বসে একটা বৃত্তচাপ এঁকেছিলাম। 2.5 সেন্টিমিটার অর্থাৎ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে ঠিক এই বিন্দু থেকে বসিয়ে একটা বৃত্তচাপ এঁকেছি। দুইটি বৃত্তচাপ পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে। আমরা এখন স্কেল দিয়ে এই বিন্দুর সাথে এই ছেদ বিন্দু সংযোগ করব, এই বিন্দুর সাথে ছেদ বিন্দু সংযোগ করব। ওকে, আমরা এখন সংযোগ করে দিলাম। একই কাজ এখন এখানেও হবে, এটাও আমরা যোগ করে দিলাম।
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজটা পেয়ে গেলাম। দেখতে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু এটা চতুর্ভুজ। দেখেন এই একটা বাহু, আরেকটা বাহু, আরেকটা বাহু, এই একটা বাহু। এই বাহুটা ছিল কিউ আর এই বাহুটা হচ্ছে পি। তাহলে দেখেন আমাদেরকে একটা চতুর্ভুজ আঁকতে বলা হয়েছিল, যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে। আমরা সেই চারটি বাহুর দৈর্ঘ্য ব্যবহার করে এবং একটা কোণ দেওয়া আছে সেটা ব্যবহার করে চতুর্ভুজটা অঙ্কন করলাম। ওয়াই বাহু, এক্স বাহু, কিউ বাহু এবং পি বাহু, চতুর্ভুজ হয়ে গেল। এক্স ওয়াই পি কিউ উক্ত চতুর্ভুজ অঙ্কন করা শেষ। তাহলে তারা যেই তথ্যগুলো আমাদেরকে দিয়েছিল এই তথ্যগুলো ব্যবহার করে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করে ফেললাম। হ্যাঁ, একটা চতুর্ভুজ অঙ্কন করে ফেললাম। সবগুলো বাহু এবং একটা কোণ এখানের মধ্যে আমরা ব্যবহার করেই এই উপাত্তগুলো নিয়েই আমরা চতুর্ভুজটি অঙ্কন করেছি। এখন এই চতুর্ভুজটাই আমাদের ইজি ম্যাথ বইয়ে পুরো ব্যাখ্যা দেওয়া রয়েছে, অঙ্কনের বিবরণ দেওয়া রয়েছে যে কিভাবে করে এটা অঙ্কন করা হলো, ঠিক আছে? সম্পূর্ণ ব্যাখ্যাটা এখানের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে আমরা এই যে অঙ্কনের বিবরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে কোনো রশ্মি এই থেকে, দেখেন এই যে এই যে কোনো একটা রশ্মি, যে কোনো রশ্মি এই থেকে ওয়াই এর সমান করে এডি অংশ কাটি, ওয়াই এর সমান করে এডি অংশ কাটি। এডি এর এ বিন্দুতে কোণ জেড এর সমান করে কোণ ডিএএফ আঁকি, ঠিক আছে? আচ্ছা, ডিএএফ আঁকি। এএফ থেকে এক্স এর সমান করে এবি অংশ কেটে নিই, এএফ থেকে এক্স এর সমান করে এবি অংশ কেটে নিই। এরপরে কি করব, আমি পুরো অঙ্কনের বিবরণটা পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি। বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে পি ও কিউ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ বি এ ডি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। দেখেন আমি কিন্তু অলরেডি আপনাদেরকে সম্পূর্ণ চিত্রটা এঁকে দেখাইছি বিস্তারিতভাবে, আমি এখন শুধু অঙ্কনের বিবরণটা পড়ে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আমরা এখন এই যে বি বিন্দু আর ডি বিন্দু যে পেয়েছি, বি বিন্দু এবং ডি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে বি বিন্দুর এখান থেকে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ এবং ডি বিন্দুকে কেন্দ্র করে কিউ এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি। এবং এই যে দুইটা বৃত্তচাপ তারা কিন্তু এই কোণের ভিতরে আছে। দেখেন এই যে এই কোণটা, এই কোণের ভিতরে কিন্তু দুইটা বৃত্তচাপ। এই যে কোণ, এই কোণের এরিয়ার ভিতরে না বলেন, এই যে কোণ, তাহলে এটার পুরো ভিতরে পুরো এরিয়াটা এই কোণের আন্ডারে, তাই তো? আচ্ছা, এই কোণের অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুইটি পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে বি কমা সি এবং ডি কমা সি যোগ করি। তাহলে আমরা বলতে পারি এ বি সি ডি হলো উক্ত চতুর্ভুজ, এ বি সি ডি হলো উক্ত চতুর্ভুজ। আমরা এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কন করে ফেললাম। এই যে বলা আছে যে এ বি সি ডি হলো উক্ত চতুর্ভুজ।
তাহলে আমাদেরকে চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে যে তোমাদেরকে চারটা বাহু এবং একটা কোণ দিয়ে দেওয়া হলো, তোমরা চতুর্ভুজটি এঁকে নিয়ে দেখাও, অঙ্কন করো। আমরা সেই চতুর্ভুজটি অঙ্কন করলাম। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।